ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা রে, তায়েফের ময়দানে কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। আমার আপনার নবী দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিনকে দেখে তারা বলল, তোমরা কি বুঝি নবী করে পাঠাইলো আর বুঝি মানুষ পাইলো না? একজন বাবা নাই, মা নাই, এতিম সন্তানকে নবী বানাইলো। কত ধনী ধনী মানুষ থাকতে তাদেরকে বানাইলো না, তোমাকে বানাইলো, তোমার নবী দান করছে। এই সমস্ত কথা বলে আমার নবীকে তিরস্কার করা শুরু করলো। আমার নবীজি তাদের কাছ থেকে মুখটা ফিরাইয়া আস্তে আস্তে হাঁটতে লাগলো। ওই সমস্ত মানুষেরা একদল যুবকদেরকে লেলাইয়া দিল, এই যুবকেরা কোথায়? আয় আয় আয়, আমাদের এই তায়েফের এলাকায়, তায়েফের ময়দানে একটা পাগল ঢুকছে। এই পাগলটাকে পাথর মেরে তাড়াইয়া দাও, তাড়াইয়া দাও, এই পাগল যেন আমাদের এলাকায় না থাকতে পারে। এই কথা বলার পরে আমার আপনার দয়ার নবী মায়ার নবীকে পাথর মাইরা আরে তায়েফবাসী থেকে তাড়াইয়া দিবে। আমার দয়ার নবী মায়ার নবী তাদের দিকে তাকায় বলে, তোমরা আমার এমন ভাবে পাথর মাইরো না, এমন ভাবে পাথর মাইরো না, আমার মা নাই, আমার বাবাও নাই, আমি বাবা হারা মা হারা এতিম সন্তান, তোমরা আমাকে এমন ভাবে আর পাথর মাইরো না। আমার ভাইরা রে, আমার নবীজিকে তারা পাথর মারা শুরু করে দিল। রক্ত রঞ্জিত হয়ে গেল, রক্ত মুবারক শরীর থেকে আস্তে আস্তে পড়তে পড়তে জমিনে পড়ে না। আমার আল্লাহ কয়, জমিনে যদি রক্ত বন্ধুর রক্ত পড়ে তাহলে জমিনে ফসল হবে না, রক্ত পায়ের সাথে জুতার সাথে আটকিয়া যায়। আর যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর হয়ে পড়ে নবীকে এরকম ছায়ার মতো দিয়ে চিৎকার করে করে বলে, কাফেররা যত পাথর মারতে হয় আমাকে মারো, রহমাতুল লিল আলামিনের গায়ে আর পাথর মাইরো না। আল্লাহ পাকের কুদরতের মধ্যে জোশ পয়দা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল আমার বন্ধুর নিকট হাজির হয়ে যাও, আমার বন্ধুরে যায় বলো তায়েফবাসীদেরকে দুই পাহাড় একত্রিত করে এমন ভাবে ধসা দিব, এমন ভাবে একত্রিত করব, জনগণের মতো তাদেরকে ধ্বংস করে দেব। আমার আপনার নবী চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তো আমাকে নবী করে দুনিয়াতে পাঠাও নাই, আল্লাহ ওদেরকে মাইরো, না। আল্লাহর দরবারে দুহাত উঠিয়া দোয়া করতেছিলেন। দুহাত তুলিয়া নবী চোখের পানি সারিয়া আকাশের দিকে নবী রহিলেন তাকাইয়া। দয়া কর ক্ষমা কর, দয়া কর ক্ষমা কর মিনতি তোমাকে, ওদেরকে মারিলে ভবে কে ডাকিবে আল্লাহ। পাঠালেন খুশি হয়ে নিজেই মাবুদ আল্লাহ। মদিনারে বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজেই মাবুদ আল্লাহ। আমার নবীজি আল্লাহ দরবারে দোয়া করতেছিলেন, আল্লাহ ওদেরকে যদি ধ্বংস করে দাও, ওদেরকে যদি তুমি মেরে ফেলো, ওদেরকে যদি জনমের মতো শেষ করে দাও, কে তোমারে আল্লাহ বলবে? ওরা হয়তো বা বুঝে নাই, একদিন ওদের ঘর থেকে সন্তানাদি হবে, একদিন তাদের বুঝে আসবে, সেদিন তোমারে আল্লাহ কইয়া মানবে, আল্লাহ কইয়া ডাক দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।